সর্বপ্রথম লিখিত মিরাস বন্টন অনিয়মের ভয়াবহ পরিণতি সম্পর্কে আজকের সেমিনারে আসতে পেরে, বসতে পেরে আমরা সকলে খুশি না বেজার? খুশি। এজন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে তোমরা ঈমানদার যারা আছো, তোমরা ওই কথা কেন বলো যেই কথার উপর তোমরা নিজে আমল করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তো তাদের প্রতি বেশি রাগান্বিত হন যেটা মানুষ বলে কিন্তু ওটাতে নিজে আমল করে না। তো এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরেও বলেছেন, খৈরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আজকে যেহেতু মিরাজ বন্টনের আলোচনা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে সবথেকে উত্তম ব্যক্তি ওই ব্যক্তি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন যে ব্যক্তি দ্বীনি ইলম শিক্ষা করবে এবং অন্যকে শিক্ষা দান করবে, অন্যকে শিক্ষা দিবে। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে বলেছেন কি, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত। আল্লাহর হাবিব বলেছেন প্রত্যেকটা নারী এবং পুরুষের উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। তো মিরাজ বন্টন অত্যন্ত একটা সূক্ষ্ম মাসআলা। আমাদের মাঝে আমাদের মিরাজ সম্পর্কে, ভাই ভাইয়ের মিরাজ সম্পর্কে এটা বাবার কাছ থেকে জোরপূর্বক আদায় করার জন্য আমরা সামান্য পরিমাণ আমরা দ্বিধাবোধ করি না, কিন্তু আমাদের যারা আমাদের বোন আছে, আমাদের ফুফু আছে, তারপর হচ্ছে আমাদের মা, তাদের মিরাজগুলো আমরা ওরকমভাবে দিতে চাই না। কিন্তু নিজেরটা আদায় করার জন্য, নিজেরটা ষোলো আনা আদায় করার জন্য নিজের বাবাকে হত্যা করতে সামান্য পরিমাণ কার্পণ্য করে না, সামান্য পরিমাণ সে বিচলিত হয় না। যেমন দেখেছেন আপনারা ইউটিউব ফেসবুকে গতকাল সোনারগাঁয়ে, নারায়ণগঞ্জের সোনাই চাই না। তো এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কত আল্লাহ মিরাসাহু কত আল্লাহ মিরাসাহু আল জান্নাহ। কেউ যদি মিরাজ ফাঁকি দেয়, বোনের মিরাজ না দেয়, ফুফুর মিরাজ না দেয়, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিনও তার জান্নাত নামক মিরাজকে কর্তন করে দিবেন, অর্থাৎ তাকে জান্নাত তার জন্য হারাম করে দিবেন, নাউজুবিল্লাহ। তো এই জন্য এই কাজগুলো এই জন্য হয় আমাদের দ্বীন ইলম শিক্ষা না থাকার কারণে। দ্বীন ইলম যাদের ভিতরে আমরা আমাদের শিক্ষা আছে আলহামদুলিল্লাহ, এ সম্পর্কে আমরা কিছুটা জানি। যারা এই কাজগুলো বেশি করে, ওই যেই দুই ভাই নিজের বাবাকে মারল, আমি বলতে পারবো অবশ্যই তারা মিরাজ সম্পর্কে তাদের আলোচনা মানে একেবারেই নাই। তো এই জন্য তো আল্লাহর হাবিব বলেছেন, খৈরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের ভিতরে তো উত্তম ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি দ্বীন ইলম শিক্ষা করেছেন। আবার কি বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ও মুসলিমাত, দ্বীন ইলম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর জন্য ফরজ। সুতরাং মিরাজ বন্টন অনিয়মের ভয়াবহ পরিণতি, এটা শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নারী এবং পুরুষের জন্য কি ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি অসুস্থ মানুষ, আজকে আড়াইটা থেকে খুবই অসুস্থ রাত্রে, কথা বলার মতো তেমন ইমেজ নেই, তারপরও আমার প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ ইব্রাহিম হুসেন মনির ভাই অনুরোধ করেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনও সুযোগ করে দিয়েছেন, কিছু কথা বলতে পারলাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই মিরাজ বন্টন এর ভয়াবহ পরিণতি আমাদেরকে খেয়াল রেখে তার উপর আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।